Hello viewers, welcome to my channel History with Amit sir. আমি অমিত। আজ আমরা আলোচনা করব ক্লাস টেনের ইতিহাসের ষষ্ঠ অধ্যায়ের একটি প্রশ্ন, বামপন্থার বিকাশে এম এন রায়, মানবেন্দ্রনাথ রায় এর অবদান। আমরা জানি যে ভারতের কমিউনিস্ট পার্টি প্রতিষ্ঠার ক্ষেত্রে মানবেন্দ্রনাথ রায়ের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। আর ভারতের কমিউনিস্ট পার্টিকে কি বলা হয়? দ্বিজ বলা হয়। কিসের জন্য না দুবার প্রতিষ্ঠার জন্য। দুবার কোথায় কোথায় প্রতিষ্ঠা হয়েছে? একবার উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা হয়েছে রাশিয়ার তাসখন্দে, আর একবার প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দে ভারতের কানপুরে। যেহেতু দুবার প্রতিষ্ঠা হয়েছে তার জন্য বলা হচ্ছে ভারতের কমিউনিস্ট পার্টিকে দ্বিজ। এর দুবার জন্ম, অর্থাৎ এখানে অর্থাৎ এখানে প্রতিষ্ঠার কথা বলা হয়েছে। যেমন ব্রাহ্মণদেরকে বলা হয় দ্বিজ, কারণ তাদের যখন জন্ম হয় তখন একবার জন্ম হলো, তারপর পৈতে হওয়ার পর নাকি আবার নবজন্ম হয়। তাদেরও দুবার জন্ম, তাদেরও দুবার জন্মের জন্য তাদেরকে বলা হয়, ব্রাহ্মণদেরকে আর কি বলা হয় দ্বিজ। এখানে আমরা এই প্রশ্নটি আলোচনা করব বামপন্থার বিকাশে এম এন রায়, মানবেন্দ্রনাথ রায়ের অবদান। এই অধ্যায়ের আমরা বিভিন্ন প্রশ্ন আলোচনা করেছি, যেমন বিংশ শতকের উপনিবেশ বিরোধী আন্দোলনে বামপন্থীদের ভূমিকা, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে কৃষকদের ভূমিকা, অথবা বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে কৃষক সমাজ যোগ দেয়নি কেন। এছাড়াও আলোচনা করেছি সর্বভারতীয় কিষাণ সভা উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দ, এবং আলোচনা করেছি বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সময় শ্রমিকদের ভূমিকা, এবং আলোচনা করেছি টিকা লেখো মিরাট ষড়যন্ত্র মামলা। যাই হোক, আমরা এখানে মূলত নোটস আকারে আলোচনা করব, এক্ষেত্রে তোমরা নোটসও পেয়ে যাবে। প্রথমে আসছি ভূমিকা। উনিশশো সতেরো খ্রিস্টাব্দে রুশ বিপ্লবের সাফল্য আন্তর্জাতিক স্তরে আলোড়নের সৃষ্টি করেছিল। রাশিয়ায় যে রুশ বিপ্লব হয়েছিল, রুশ বিপ্লব বা বলশেভিক বিপ্লব বা নভেম্বর বিপ্লব যে হয়েছিল, সেই বিপ্লবের সাফল্য আন্তর্জাতিক স্তরে একটি আলোড়নের সৃষ্টি করেছিল। এই ঘটনা ভারতেও গভীর প্রভাব বিস্তার করে। উনিশশো কুড়ির দশক থেকে ভারতের স্বাধীনতা সংগ্রামে বামপন্থী সাম্যবাদী মতাদর্শের প্রভাব ক্রমশ গুরুত্বপূর্ণ হয়ে উঠতে থাকে। এদেশে বামপন্থী ভাবধারা ও আন্দোলন প্রসারের ও আন্দোলন প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন মানবেন্দ্রনাথ রায় বা এম এন রায়।
ফার্স্ট পয়েন্টেই আমরা দেখে নেব বৈপ্লবিক কাজ। নরেন্দ্রনাথ ভট্টাচার্য, সি মার্টিন, মানবেন্দ্রনাথ রায়ের নাম হচ্ছে নরেন্দ্রনাথ ভট্টাচার্য, নরেন্দ্রনাথ ভট্টাচার্য, সি মার্টিন, নরেন্দ্রনাথ এই মানবেন্দ্রনাথ রায়, হরি সিং এই হরিসিংহ, ডক্টর মাহমুদ এম ব্যানার্জি প্রভৃতি ছদ্মনাম ব্যবহার করে বৈপ্লবিক কাজকর্ম চালিয়ে যান। বিপ্লবী কর্মকাণ্ডের অভিযোগে তিনি হাওড়া শিবপুর ষড়যন্ত্র মামলায় অভিযুক্ত হয়ে চার বছর কারাবাসে কাটায়। মুক্তিলাভের পর তিনি জার্মানির বার্লিনে গিয়ে ভারতীয় বিপ্লবী কমিটি গঠন করে ভারতীয় বিপ্লবী কমিটি গঠন করে। এবার আমরা দেখব দু নম্বর পয়েন্ট, কমিউনিস্ট পার্টি প্রতিষ্ঠা। লেনিনের আমন্ত্রণে উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে তিনি রাশিয়ায় যান এবং মস্কোয় অনুষ্ঠিত কমিউনিস্ট আন্তর্জাতিক দ্বিতীয় সম্মেলনে যোগ দেন। এরপর তিনি অবনী মুখার্জি, মোহাম্মদ আলী, মোহাম্মদ সাফিক প্রমুখের সহযোগী প্রমুখের সহযোগিতায় উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে কুড়ি খ্রিস্টাব্দের সতেরোই অক্টোবর রাশিয়ার তাসখন্দে রাশিয়ার তাসখন্দে ভারতের কমিউনিস্ট পার্টি প্রতিষ্ঠা করে। এবার আমরা দেখে নেব তিন নম্বর পয়েন্ট, পত্রিকা। মানবেন্দ্রনাথ রায় উনিশশো তেইশ খ্রিস্টাব্দে বার্লিন থেকে ভ্যানগার্ড অফ ইউনিয়ন ইন্ডি ইন্ডিপেন্ডেন্স নামে একটি পাক্ষিক পত্রিকা প্রকাশ প্রকাশ করে প্রকাশ করে তা ডাকযোগে ভারতের নানা অঞ্চলে পাঠাতে থাকেন। পত্রিকাটির নাম কয়েকবার পরিবর্তন করলেও ব্রিটিশ সরকার বারবার পত্রিকাটি নিষিদ্ধ করে। চার নম্বর পয়েন্টে দেখে নেব কমিউনিস্ট ভাবধারার প্রসার। মানবেন্দ্রনাথের অনুপ্রেরণায় বিভিন্ন কমিউনিস্ট নেতা ভারতের সাধারণ মানুষের মধ্যে কমিউনিস্ট ভাবধারার প্রচারের কাজ এই প্রচারের কাজে লেগে পড়েন। তার প্রেরণায় মুজফ্ফর আহমেদের নেতৃত্বে কলকাতায় এস এ ডাঙ্গের নেতৃত্বে পশ্চিম ভারতে কমিউনিস্ট আদর্শ প্রচারিত হয়। তার প্রেরণায় মুজফ্ফর আহমদের নেতৃত্বে কলকাতায়, এস এ ডাঙ্গের নেতৃত্বে পশ্চিম ভারতে কমিউনিস্ট আদর্শ প্রচারিত হয়। এবার আমরা দেখে নেব পরের পয়েন্ট, কানপুরে কমিউনিস্ট পার্টির সূচনা। উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দের ডিসেম্বর মাসে কানপুরে কমিউনিস্ট পার্টির একটি কেন্দ্রীয় কমিটি গঠন করা হয়। কানপুর সম্মেলনেই ভারতীয় কমিউনিস্ট পার্টির আনুষ্ঠানিক সূচনা হয় বলে মনে করা হয়।
পরের পয়েন্ট আমরা দেখব কংগ্রেসে যোগদান। মানবেন্দ্রনাথ উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে ভারতে ফিরে এলে সরকার তাকে গ্রেপ্তার করে গ্রেপ্তার করে। তিনি ছ বছর কারাবাসের পর মুক্তিলাভ করে। মুক্তিলাভের পর কংগ্রেসের অভ্যন্তরে বামপন্থী ভাবধারার বামপন্থী ভাবধারার প্রসারের উদ্দেশ্যে কংগ্রেসের অভ্যন্তরে বামপন্থী ভাবধারার প্রসারের উদ্দেশ্যে তিনি কংগ্রেসে যোগ দেন। পরের পয়েন্ট দেখব র্যাডিক্যাল ডেমোক্রেটিক পার্টি গঠন। কংগ্রেসের অভ্যন্তরে বামপন্থী ভাবধারার প্রসারের বিশেষ সম্ভাবনা না থাকায় তিনি কংগ্রেস থেকে বেরিয়ে এসে উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দ র্যাডিক্যাল ডেমোক্রেটিক পার্টি পার্টি গঠন করেন। এবার আমরা আমরা উপসংহার দেখে নেব। মানবেন্দ্রনাথ রায় আমৃত্যু বামপন্থী ভাবধারা ও আন্দোলনের প্রসারে নিরলস লড়াই চালিয়ে যান। নিরলস লড়াই চালিয়ে যান। উনিশশো চুয়ান্ন উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে হৃদরোগে আক্রান্ত হয়ে দেরাদুনে মানবেন্দ্রনাথ রায়ের মৃত্যু হয়। আমৃত্যু এই অমৃতবাজার পত্রিকা তাকে সারা বিশ্ব বিচরণকারী নিঃসঙ্গ সিংহ সারা বিশ্ব বিচরণকারী নিঃসঙ্গ সিংহ বলে অভিহিত করেছেন। Thank you. আজ এ পর্যন্ত। ইতিহাসের বিভিন্ন ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করো, যা আমার পরবর্তী ভিডিও বানানোর পাথেয় হয়ে দাঁড়াবে। Thank you.